নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। Good morning. বাবা আমার এখানে সব খোলা, মানে ঘরের অবস্থা আমি রোজ গোছাচ্ছি, রোজ আবার ঘেটে যাচ্ছে। যাই হোক, আবার আজকে ঘর গোছাবো। আর সব থেকে বড় কথা, আমি একা একা মানে গোছানোর দিকটা করতে হচ্ছে, কারণ আমার দিদির আজকেও পর্যন্ত এখনও সাজাচ্ছে, মানে বাড়িতে এসছে, কালকে ব্রাইড আছে, তারপরের পরের দিনও ব্রাইড আছে, মানে বিয়ের ওর দুদিন আগে পর্যন্ত ও ব্রাইড করে যাবে। আর কিছু করার নেই, এইগুলো ও আগে থেকেই বুকিং নিয়ে নিয়েছিল, তো সাজাতে তো হবেই, সে যাই হোক না কেন। যাই হোক, কালকে ওরও শরীর প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, মানে এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল, ওর কালকেও ব্রাইট ছিল, মানে ও ঠিক করে দাঁড়াতে পারছিল না, মানে একটু ভালো করে ঘুমিয়ে আশা করছি এখন শরীরটা ঠিক আছে। তো এমনই ওয়েদার, মানে সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো আজকে আমি তোমাদেরকে ফাইনালি তোমাদেরকে জানাবো যে দিদির বিয়ের ডেটটা কবে। আমি তোমাদের বলেছিলাম যে বিয়ের মোটামুটি কয়েকদিন, মানে কয়েকদিন আগে আমি অবশ্যই বলে দেবো। তো হ্যাঁ, আমাকে সবাই কমেন্ট করছে কবে বলবে কবে বলবে, আর অনেকে তো বুঝতেও পেরে গেছে যে কবে হতে পারে। যাই হোক, তাও আমি একবার বলে দেবো, কারণ এরপর থেকেই হয়তো আর দু একটা দু তিনটে ব্লগের পর থেকেই বিয়ের ব্লগ স্টার্ট হয়ে যাচ্ছে। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করি, তো দেখতে থাকো। যেমনটা বলছিলাম, আমাদের এই হলে কালার হবে, এখানে দেখো কালার হয়েছে। আর এই যে ইয়েটা দেখছো, এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, বাট একটাই জিনিস, এইখানটা না মানে স্টিক অন ওই যে ইয়ে হয় না, ওইটা দিয়ে আটকাতে হয়েছে। আমি ভেবেছিলাম কোনো হুক টুক আছে, এইগুলো বেশি দিন থাকে না, খুলে খুলে পড়ে যায় ওই টেপটায়, কিন্তু দেখতে বড্ড সুন্দর। আর এই যে এখানে এই কালার কম্বিনেশনটা রাখা হয়েছে, পিঙ্ক অ্যান্ড গ্রিন। আর সিঁড়িটা তো তোমাদের আগেই দেখিয়েছি, সিঁড়ির কালারটা এটা করা হয়েছে। কি আওয়াজ হচ্ছে আমি জানি না, এই যে এরকম। ওকে গাইস, তো ফাইনালি আমি তোমাদের সাথে এখন বসে পড়েছি কিছু কথা বলার জন্য, আর কবে ডেটটা সেটাও বলার জন্য। আজকের ভিডিওটা মানে বেশি কিছু আমি দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে আমি সকালেই চাইছি ব্লগটা যাতে পোস্ট হয়ে যায়, কারণ এরপরে আমি যাব আবার কলকাতায়। মানে এখনও কয়েকটা জিনিস আমার নেওয়ার আছে, আজকেই লাস্ট যাব কলকাতায়, তারপরে আর যাচ্ছি না। দিদির কয়েকটা জিনিস নিয়ে আসতে হবে মনে করে করে, মানে অনেক কাজ আছে, ওই জন্য চাইছি যে জাস্ট ভিডিওটা মানে ব্লগটা পোস্ট করেই আমি বেরিয়ে যাব। তো হ্যাঁ, এবার তোমাদের বলি আমার দিদির বিয়ে কবে। সো আমার দিদির বিয়ে হচ্ছে, তোমরা অনেকেই গেসটা ঠিকই করছিলে, পনেরোই ডিসেম্বর, হ্যাঁ ফিফটিন ডিসেম্বর দু হাজার চব্বিশ, যেটা মানে এই বছরের সব থেকে হাইয়েস্ট বিয়ে হবে ওই ডেটেই। এত একটা ইম্পর্টেন্ট ডেট, এত একটা মানে কি বলবো প্যাকড আপ ডেট।
আসলে ব্যাপারটা হচ্ছে আমার দিদির কিন্তু বিয়ে ওই ডেটে প্রথমে ফিক্সড হয়নি, ফিক্সড হয়েছিল প্রথমে সাতাশে নভেম্বর, না হলে চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি মেবি, ঠিক আছে। এই বছর তো বিয়ের ডেট এমনিই খুব কম, তো ওই চব্বিশে জানুয়ারি প্রথমে সে ঠিক হয়েছিল। দিয়ে পুপুর হঠাৎ করে স্কুল থেকে জানা গেল যে ওই সময় ওর পরীক্ষা থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে আমার পুপু ছোট হলেও ওদের মানে এত চাপ থাকে, আমার দিদি সারাক্ষণ মানে আমার বর দিদি সারাক্ষণ ওর পেছনেই পড়ে থাকে। তো দিদি এনজয় করতে পারবে না, পুপু এনজয় করতে পারবে না, সেই সব তো হয় না। তো মানে কি বলবো, আর তাছাড়াও মানে ছোদ্দা ভাইয়ের ছুটির একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে একটা ডেট ফিক্সড করা যে কতটা কঠিন হয়ে যাচ্ছিল, মানে কিছুতেই আমার দিদি তো মানে কি বলবো কাঁদবো কাঁদবো হয়ে যাচ্ছিল যে কবে আলটিমেট বিয়ের ডেটটা ফাইনাল হচ্ছে, মানে হচ্ছিলই না। সবার টাইম অনুযায়ী হয় এর একটা কাজ পড়ে যাচ্ছে, নয় ওর একটা কাজ পড়ে যাচ্ছে, এই সবার জিনিসটা মেনটেন করে একটা বিয়ের ডেট ফাইনাল করা মানে it's very difficult. এখন নিজেদের হলো তো বুঝতে পারলাম। তো ফিফটিন ডিসেম্বরটাও মানে কি বলবো অনেক কিছু করে, আর আমার দিদির মানে বলেছিল মাকে যে এরকম ডেট দেখে না করে নর্মাল একটা ভালো দিনে, যেমন সাত তারিখ বিয়ের ডেট ছিল না কিন্তু অনেকেই বিয়ে করেছে, তো এরকম দেখে একটা করে নি। তো মা না, মানে স্ট্রিক্টলি না, বিয়ে একবারই করবে তো একদম ভালো দিন ক্ষণ গোধূলি লগ্ন সব দেখে শুনে করতে হবে। আর পনেরোই ডিসেম্বরের গোধূলি লগ্নই আছে, আর খুব ভালো একটা শুভ দিন, ওই জন্য মায়া মানে ওইটাই করতে হবে। তো দিদির তো জানোই এই আগে পিছিয়ে মানে ওর এক বছর দেড় বছর আগে থেকে দিদির বুকিং হয়ে যায় ইয়ের তোমার ব্রাইডাল, যেমন ওর বিয়ের দুদিন আগেও বারো তারিখে বোধ হয় ও ব্রাইড করাতে যাবে, দশ তারিখে যাবে, মানে কালকে গেছিলো, কালকে গিয়ে তো শরীর খারাপ হয়ে গিয়েছিলো, মানে এগুলো কিছু করার নেই, এগুলো ওর বিয়ের ডেটের আগেই ওর নিয়ে নিয়েছে, কিচ্ছু করার নেই, ওকে সাজাতেই হবে। মানে খুব চাপ যাচ্ছে ওর ওপর দিয়েও, সাথে এত শপিং, এত কিছু, সাথে এতগুলো ব্রাইড, আজকেও ও ব্রাইড সাজাচ্ছে এখন ওর ঘরে, মানে কি বলবো। যাই হোক, তো সব কিছুর মধ্যে দিয়ে আবার আমরা এনজয়ও করছি প্রচণ্ড বেশি, প্রচণ্ড মজা করছি। শুধু ছোটদিদির শরীরটা একটুখানি খারাপ হয়ে যাচ্ছে, আজকে তাও অনেকটাও বেটার আছে, এখনো নেল করবে, নেল করে আবার একটা ব্রাইড সাজাবে, মানে এগুলো তো আগে থেকেও নিয়ে নিয়েছে, কিছু করার নেই। পনেরোই ডিসেম্বরও মানে কিভাবে যে ফিক্সড হয়েছিল, মানে কি বলবো তোমাদের, মানে আমরা আর কোনো ডেট পাচ্ছিলাম না যে কোন ডেটটা ফাইনালি হবে। যাই হোক, ওই ডেটে হচ্ছে দিদির বিয়ে, তোমরা সবাই আশীর্বাদ করো, ওই ডেটে প্রচুর বিয়ে আছে, প্রচুর বিয়ে, তোমরা সবাই আশীর্বাদ করো যেন সবকিছু খুব ভালোভাবে মিটে যায়। আর আমি তোমাদের সাথে ভ্লগ তো শেয়ার করছি, শেয়ার করতে থাকবো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি চেষ্টা করছি যে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভ্লগগুলো দেওয়ার। দেখা যাক এবার কতদূর কি করতে পারি। আমার না প্রচণ্ড টেনশন হচ্ছে, আমি জানি না আমি ভ্লগটা কতদূর কি করতে পারবো, বা সমস্ত বাড়ির কাজ করে তারপরে ভ্লগ করা মানে ভেরি ডিফিকাল্ট।
তাও চেষ্টা করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদিও আজকে কিছুই হয়নি। এরপরের ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা।